নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি এবং সুস্থ আছি। তো আমি বিপাশা নতুন দিনের নতুন একটা ব্লগ ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম এবং অনেক অনেক ভালোবাসা। তো শ্বশুরবাড়িতে আসার পর দেখো বরমশাই সকালবেলা উঠে ব্রাশ ট্রাশ করা হয়ে গেছে, ঘুম ঘুম চোখ নিয়ে আমরা সবাই সকালে চাটা খেয়ে নিলাম। তারপর আর কি সকালের রান্না তো চাপাতে হবে। তো সকালের মতো কোনো রকমে ডিম রান্না করা হয়েছিল, কারণ আমাদের বাড়িতে তিন বাড়ি রান্না করা হয়, আবার দুপুরেও রান্না হবে। তো সকালে সিদ্ধ আর ডিমের ঝোল দিয়ে এই যে ওদেরকে খেতে দিয়ে দিলাম,
হ্যাঁ, daily vlog ওরা এই ঘরে সব।
ওরা খাওয়া দাওয়া করছে আর কি। তো খাওয়া দাওয়া করার পর দেখো দুপুরের রান্নার আবার তোড়জোড় চলছিলো, আমার শাশুড়ি করবে। আর এই বিড়ালটা সবসময় পিছন পিছন ঘোরে আর কি। তারপরে দেখো সকালে খাওয়া দাওয়ার পর যে বরমশাই পড়তে বসেছে, আমি শুয়ে আমার ঘুম চলে এসছে, উঠে দেখছি তাও পড়ছে। এত পড়া পড়তে পারে, আমি এদেরকে দেখে অবাক হয়ে যাই। তারপরে দুপুরবেলা আবার খাওয়া দাওয়া আমার শাশুড়ি রান্না করেছিল খারকোল বা ঘ্যাটকোল অনেকেই বলে, ওটা পাতা বাটা, লাউর ঘন্ট, আর তার সাথে ছিল মাছের ঝোল। সবারই খাওয়া হয়ে গেছিলো, আমি বসেছিলাম, আমি আমার শাশুড়ির শেষমেশ। তারপরে আর কি, তারপরে বিকালবেলা আমাদের বাড়িতে মানে ফল একটা মানে খাওয়া চলবেই আর কি। তো ফল কাটলাম, সবাই মিলে ফল টল খাওয়া হলো আর কি। শ্বশুর বাড়িতে আসলে আমার খাওয়া লেগেই থাকে একের পর এক। আর আমার শ্বশুর যখনই বাজার থেকে আসে কিছু না কিছু খাবার নিয়ে আসেই। তারপরে আর কি স্যান্ডউইচ নিয়ে এসেছিলো সন্ধ্যাবেলা আমার দেওর। তারপরে আমরা সবাই মিলে আড্ডা দিচ্ছি। আর এরা দেখো আবার পড়তে বসেছে, এই দুই ভাই সন্ধ্যাবেলা এদের চলবে এখন কতক্ষণ ধরে তার ঠিক নেই। তারপর রাত্রেবেলা আমার শ্বশুর বাড়িতে আসার সময় আবার নিয়ে এসেছিলো বাদাম ভাজা। তো দেখো আমার বর একা একাই বসে সব বাদামগুলো খেয়ে নিচ্ছে। তো ভিডিওটা এই পর্যন্তই, ভালো থেকো, বাই।